আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AAR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে এলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। তো পুরো ভিডিও দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা আর সাথে বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো বেরিয়ে পড়লাম করার লাগে, টুকিটাকি বাজার করার লাগে। তো দেখতে পারা বাজার করার লাগে বাইরে বাইরে এসেছি, এসে পাইছি। তো ভাবলাম আপনার লগে একটু শেয়ার করি। তো সাপ্তাহিক যে বাজারটা লাগে ও বাজার করার লাগে আইছি। তো লগে থেকে ফুল ভিডিওটি দেখুন। আর আইস খুবই গরমও পড়ছে, তো ভাবলাম কিছু আইসক্রিমও নই বাচ্চাদের লাগে। তো আইসক্রিম লইলাম আর কিছু টুকিটাকি জিনিস লইলাম। তো বাজার করা শেষ, এখন গড়াইরাম। তো গড়াইয়া এখন সব কিছু খুলিয়া দেখলাম যে সব কিছু আইছে কিনা। আর এখন সবগুলা গুছাই লাইমু, আগে বার করে লাই ব্যাগতনে বার করে সব কিছু গুছাই লাইমু। ফ্রিজের জিনিস ফ্রিজও রাখি লাইমু আর বাকিগুলার জায়গাতে রাখি লাইমু। আর এখনও রান্না বাড়া করি নাই, দুপুরের খাবার টাইম হয়ে গেছে। তখন ওইগুলা আটাইয়া যাই জোহরের নামাজ পড়ার লাগে। নামাজ পড়া আর বাদে যাই বাচ্চান্তরে আনার লাগে, বাচ্চান্তরে আইনা বাদে রান্না কর্ম দেখে কি তা রান্না করা যায়। তো আগে বাজারগুলো আটাইলাই, এত গরম পড়ছে, ফ্রিজের জিনিস ফ্রিজে না রাখে তাহলে সবটা মেল্ট হয়ে যাব, নষ্ট হয়ে যাইব। তো আজকে একবারে সিম্পল রান্না করবো। দেখতে পারো সার্ডিন নিছি আর এগ বয়েল করলাম, এগ বোনা আর সার্ডিন ভর্তা করবো সার্ডিনের। তো তেল আর পেঁয়াজ কাঁচামরিচ দিছি, পেঁয়াজটা একটু সফট হয়ে গেলে বাদে লবণ দিব। আর লবণটা দিলে পেঁয়াজটা একটু জলদি জলদি সফট হয়।
তো লবণ দেওয়ার বাদে দিলাইলাম একটু ধনিয়া পাতা, দিয়ে একটু আর একটু নাইড়া চাইরা পেঁয়াজটারে ভাজিলাইমু। অত বেশি ভাজন লাগতো না, যাতে খালি কাঁচা গন্ধটা যায় এরকম। তো দিলাইলাম একটু মিক্স কারি পাউডার, যেটি 1.5 টিস্পুন। দেয়া পালা করে একটু মশলাটারে ভাজি নিলাম। তো এখন দিলাইমু সার্ডিন। তো দুইটা সার্ডিন নিছি। তো সার্ডিনটারে দিয়ে একটু নাইরা চাইরা ভাঙ্গিলাইমু। আর আমার ডিমও সিদ্ধ হয়ে গেছে। আর বাচ্চান্তরে আনছিলাম স্কুল তনে, তো তারার লাগি এখন নুডলস বানাইমু, তারা নুডলস খাইতা। অল্প সময় তাই শর্টকাট রান্না করলাম, সার্ডিন ভর্তা আর ডিম বোনা। আর দুপুরের সময় জার্গি খাওয়ার অনেক লেট হয়ে গেছে বাইরে যাওয়ার লাগে, তাই আজকে শর্টকাট রান্না করলাম। আগরও কিছু রান্না করা আছে, তো আমরা রয়ে যাব দুপুরবেলা। তো সার্ডিনের ভর্তাটা একটু নাইরা চাইরা বাজে নিলাম। আর দিলাইলাম 1 স্পুন পরিমাণ মিস্টার নাগা সস, একটু নাড়ি চাড়ি দিব, মিক্স করবো। তো নাগার পেস্ট দেনায় খুব একটা সুন্দর গ্রান বাড়াইছে। তো আমার নুডলস হয়ে গেছে, আমি বাচ্চা নুডলস দিলাইলাম। আর এদিকে আমার প্রায় হয়ে গেছেও। আর এখন ডিমগুলা বাজিলাইমু, একটু হলুদ আর লবণ দিয়ে মাখাইছি। আর ডিমগুলো আমার বাজারের ওদিকে আমি পেঁয়াজ বেরেস্তা নিছি, সাথে 1 টেবিল স্পুন টক দই দিলাম, আর হাফ কাপের মতন টমেটো কুচি আর একটু পানি দিছি পেস্ট বানাইবার লাগে, দুইটা কাঁচামরিচ। এখন পেস্ট বানাই নিলাম। তো আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলা রান্না করে লাইমু। তেল একটু বেশি হয়েছে তো কমাই নিলাম তেল। আর এতে দিলাইলাম আদা রসুনের পেস্ট, তো একটু হালকা বা দিলাইমু যাতে কাঁচা গন্ধটা যায়। আর দিলাইলাম একটু গরম মশলাও, তেজপাতা, ডালচিনি আর এলাচি, আর দুইটা লবঙ্গ দিলাম। আর এখন দিলাইমু বাকি পেস্ট যে মশলা বানাইছি ওটা দিয়া বুনিলাইমু মশলাটা। পাউডার দিছি না, যেটা মশলা পাউডার যেটা এটা দিছি না এখনও। আগে মশলাটা পেঁয়াজের মশলাটা আগে কষাইলাই, দেন গুঁড়া মশলা দিব।
তার গুঁড়া মশলাটা এখন দিলাইলাম, কারণ আমার পেঁয়াজের মশলাটাও জয়ে গেছিল, কষাই লই গেছিল, তেল উঠে গেছিল। তো দিলাইলাম মিক্স কারি পাউডার, আর কিছু দিতাম না কোনো জাতের পাউডার। তো একটু পানি দিলাইলাম কাপটা ধুইয়া, আর পানি দিতাম না। তারপরে খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে। তো দিলাইলাম লবণ, খুব সুন্দর ব্লক করছে, তেল উপরে উঠে গেছে। এখন ডিমগুলো দিলাইমু। তো মশলাটার আগে একটু নাড়িলাই, কষাইলাই। তখন ডিমগুলো দিলাইলাম। তো একবারে কম সময়, অল্প সময়ের, কারণ দুপুরের খাবারের সময় হয়ে গেছে আর আজকে অনেক লেট হয়ে গেছে রান্না বাড়া করতে করতে, তাই ভাবলাম শর্টকাট কিছু রান্না করিলাই দুপুরে খাবার লাগে। তো ডিমটা আমার হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে কম মশলায়। তো এখন আমরা খাইলাইমু। কত সুন্দর হয়েছে আমার কারিগুলো। আর আগরও কিছু কারি রয়েছিল, ডাইল ভাজা আর গরু মাংস। তো এখন দিয়ে এখন আমরা রয়ে যাব দুপুরের খাবারটা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।